ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কি জাত করছেন ভাই?
এটা আপনাদের এই এগ্রোয়ান শিডের দুম ধূমকেতু, দুম টু, দুম টু অল্প কিছু,
ধূমকেতু আর ধুমটু দুটো জাত নাকি? আচ্ছা আচ্ছা, আর ধূমকেতুটা বেশি মূলত না?
ধূমকেতুটাই বেশি।
কত দিন হয়েছে বয়স?
এটা আজকে প্রায় চার মাস, চার মাস কন্টিনিউ চলে।
চার মাস কন্টিনিউ না, পাঁচ মাস মনে করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা ক্ষেতের অবস্থা প্রথমে কি হয়েছিল, পরে কি অবস্থা কি হয়েছে?
প্রথমে বৃষ্টি, তারপরে আমারও কিছু অবহেলার কারণে আগাছা হয়ে গেছে, এই ক্ষেত একবারে মোটামুটি নষ্টের পথেই চলে গেছিলো যেটা।
আচ্ছা,
তারপরে আপনাদের একটা প্রোডাক্ট আসছে, হ্যাঁ, আমার কাছে একটা ডিফেন্ডও ছিল।
ডিফেন্ড ছিল, আচ্ছা
হ্যাঁ, ওই ডিফেন্ডোটা দেওয়ার পরে গাছটা হালকা কিছু পরিবর্তন আসছে।
পরিবর্তন হয়েছে, আচ্ছা
তারপর আপনাদের একটা নতুন প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে মিসাইল।
মিসাইল, আচ্ছা
মিসাইল মিসাইল দেওয়ার মিসাইল যখন আমি দিছি তখন আমার গাছগুলো একদম মানে দেওয়ার আগ মুহূর্তে আর কি, দেওয়ার আগ মুহূর্তে পাতা একদম ইয়া হয়ে গেছে, মানে গাছে গাছে পাতা নাই, অনেক খারাপ ছিল, অনেক খারাপ ছিল।
হ্যাঁ, মানে পাতাগুলা, মানে গাছের অবস্থা ভালো ছিল না, পাতা কম ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ওই মিসাইল দেওয়ার পরে আপনাদের মানে দুই থেকে তিন দিন পর, মানে যখন মিসাইলটা দিছি তখন একটা ফুল ফুল
মানে যখন মিসাইলটা দিছেন, দেওয়ার আগে মানে মাত্র ফুল টুল মানে মানে দুই চারটা দুই চারটা সম্ভাবনা আছে, আসবো আসবো এরকম ভাব।
ফুলগুলা আসতে সম্ভাবনা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো এই মুহূর্তে।
আচ্ছা
তখন মিসাইলটা দেওয়ার পরে তিন দিন পর আমি জমিতে আসছি, নেয়ার আগে তো আসছেই, কিন্তু তিন দিন পর হঠাৎ করে একদিন এসে দেখি মানে এই আমি একটু দূরে থেকেই শুধু জমিতে দেখতেছি যে সাদা সাদা, হ্যাঁ দেখতেছি যে শুধু সাদা দেখা যায়, শুধু সাদা দেখা যায়।
আচ্ছা, মানে মানে দূর থেকে আসতেছেন আর দেখতেছেন গাছে খালি মানে মরিচ খালি সাদা দেখা যাচ্ছে গাছে।
আমি প্রথমে অবাক হয়ে গেছি, আমার মরিচ ক্ষেত থাকবে সবুজ, মরিচ ক্ষেত সাদা কেন?
আচ্ছা, তো সাদা কেন? আচ্ছা আচ্ছা,
তারপর আইসা মানে জমিতে এত পরিমাণে ফুল দেখি যে বলার বাইরে। তারপর এই ফুলগুলো আবার এই দুই দিন পরে যখন আসছি, আইসা দেখি যে আবার এই মানে মালচিং এর মালচিং এর নিচে যে পড়ে গেছে, হ্যাঁ ফল ফলের সেট আপ হয়ে যখন পড়ে গেছে, তখন এই মানে নিচে আঙুল দেওয়ার মতো জায়গা নাই, এমন অবস্থা পড়ে আছে ফুল, হ্যাঁ এত পরিমাণে।
মানে মানে মালচিংয়ের নিচে মানে ফুলগুলা সেট আপ হয়ে ক্লিয়ার হয়ে ফলে সেট আপ হয়ে পড়ছে, যে মানে এত পরিমাণে ফুল আসছিল। আচ্ছা,
তারপর এগুলা এই আমি কালকে তো এই রবিবার গেছে, তো রবিবার আর হচ্ছে গত বুধবার, ওই দুই দিনে তুলে প্রায় আমার ষাট কেজি মরিচ উঠছে এই, হ্যাঁ এইটুকু জায়গার মধ্যে।
হ্যাঁ, ষাট কেজি মরিচ এতটুকু জায়গা, জায়গা কতটুকু এই জায়গায়?
এইখানে জায়গা আছে নয় শতক।
নয় শতক জায়গা। আচ্ছা, যাই হোক, মরিচের নয় শতক জায়গা এবং কি ক্ষেত তো একদম নতুন না কিন্তু এটা, হ্যাঁ মোটামুটি ভাবে শেষের দিকে।
না না অনেক, হ্যাঁ শেষের দিকে
আপনি যে জিনিসটা বললেন যে আপনার এখানে আশাই ছিল না, যেখানে আপনার একটা দুটা ফুল কোনো মতে আসতেছে আসতেছে এরকম ছিল, তো মিসাইল দেওয়ার পরে একদম এমন ভাবে ফুল আসছে, আপনি তিন দিন আগে মানে জমি দূর থেকে দেখতেছেন একদম সব সাদা হয়ে গেছে, সাদা মানে ফুলে সাদা হয়ে গেছে, এত রকম ফুল আইছে মিসাইল দেওয়ার পরে।
না, কোনো মতে আসতেছিল, হ্যাঁ শুধু সাদা হয়ে গেছে, মানে দূর থেকে সাদা দেখা যায়, ফুলে সাদা হয়ে গেছে এত রকম। জি
তো মিসাইলটা মূলত একটা ম্যাজিকের মতো কাজ করে আর কি, মূলত আসলে ম্যাজিকের মতো কাজ করে, তাই তো?
অনেক, জি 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 হ্যাঁ
আচ্ছা, যেহেতু আমরা দিছেন, দেওয়ার পরে আবার কি দিছেন? শিওর দিছেন, মানে মিসাইলটা যখন দিছেন ফুলটা সেট আপ হয়েছে, ফুলটা সেট আপ হয়েছে, তখন শিওর দিছেন।
হ্যাঁ শিওর দিছি। তারপর আবার এই
শিওর দেওয়ার পরে আপনার যে ফুলগুলো আসছিল এগুলো সুন্দর হয়ে সেট আপ হয়ে ফলে পরিণত হয়েছে নাকি?
হ্যাঁ সেট আপ হয়ে ফলে পরিণত আবার পড়ছে যে মানে এত পরিমাণে পড়ছে যে নিচে,
আর ফুল যে নিচে পড়ছে আপনার, যে মানে ফুল ফুলটা ফলে পরিণত হয়ে ফুলটা নিচে পড়ে গেছে, এত পরিমাণে পড়ছে যে আপনি দেখতে পারতেছেন সব সাদা সাদা, আঙুল ফেলানোর জায়গা নাই।
জি শুধু সাদা, না না
তার মানে আমাদের মিসাইল নিঃসন্দেহে ভালো,
অনেক ভালো, আগের প্রোডাক্টের থেকে অনেক ভালো কাজ করছে, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য একেবারে বলা যায়।
তাই নাকি? মানে আগের প্রোডাক্টের থেকে এখন ভালো কাজ করছে। যাক আলহামদুলিল্লাহ। তার মানে আমরা সবাই এই অবস্থা যদি কারো থাকে আমরা মিসাইল ব্যবহার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো মিসাইল ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে তো ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।